দেখুন, আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের টেকনিক কিন্তু আমরা ব্যবহার করে থাকি। আমরা ম্যাজিক ইরেজার টুলের মাধ্যমে এরকম করে করার চেষ্টা করি, ভিন্নভাবে করি। ব্যাকগ্রাউন্ড ইরেজার টুল রয়েছে, এটার মাধ্যমে কিন্তু করার আমরা এইভাবে চেষ্টা করি, কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ডগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু রিমুভ হয় না। এটি কিভাবে খুব সহজে আপনি করতে পারবেন সেটি দেখাবো। আমরা লেয়ার প্যানেলে যাব, এখান দেখুন চ্যানেল রয়েছে, চ্যানেলে একটি ক্লিক করে দেব। এখানে বেশ কিছু লেয়ার কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন। ব্লু কালার যে লেয়ারটা রয়েছে এটাকে ডুপ্লিকেট একটি লেয়ার আমি এখান থেকে করে নিব। দেখেন একটি ডুপ্লিকেট লেয়ার আমি করে নিলাম। এখন যাব কন্ট্রোল এল বাটন প্রেস করে দিব, এটাকে একটু হাই করে দিব, এটাকে একটু বাড়িয়ে দিব, দেন ওকে করে দিব। এটা কিন্তু একটু ব্ল্যাক হোয়াইট হয়ে গিয়েছে। লোড চ্যানেল অ্যান্ড সিলেকশন এখানে ক্লিক করে দিব, এটা কিন্তু মার্ক করে নিয়েছে। আমরা আট জিবিতে ক্লিক করে দিব, লেয়ার অপশনে যাব, control shift I button press করে দিব, কন্ট্রোল জে বাটন প্রেস করে একটি লেয়ার করে নিব। একটি লেয়ার করে নিলাম। এখন কিন্তু এটা দেখা যাচ্ছে না, এটা তো আমি হাইড করে দিই, তাহলে দেখুন ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ইরেজ হয়ে গিয়েছে। নিচে লেয়ার ধরে অ্যাডজাস্টমেন্ট লেয়ার, সলিড কালার, যে কোনো ধরনের কালার আপনি এখানে ব্যবহার করতে পারেন, দেন ওকে করে দিবেন। ব্যাকগ্রাউন্ডটা যেখানে যতটুক ছিল ততটুক পরিমাণ কিন্তু এখানে রিমুভ করে দিয়েছে। এই যে খেজুর গাছের ভিতরে যে পাতাগুলো ছিল সেগুলো কিন্তু রিমুভ করে দিয়েছে একদম সঠিকভাবে, কিন্তু দেখতে পাচ্ছেন অনেক সূক্ষ্মভাবে কিন্তু এটা করে দিয়েছে। এখানে এখানে আপনি যে কোনো ধরনের কালার ইফেক্ট আপনি এখানে বসাতে পারেন, যে কোনো কালার আপনি চান সেটা আপনি এখানে দিয়ে দিতে পারেন। এইভাবে সহজ পদ্ধতিতে আপনি যে কোনো ধরনের ব্যাকগ্রাউন্ড আপনি এই পদ্ধতিতে আপনি চেঞ্জ করে নিতে পারেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি চালু রাখবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি ফলো করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।